ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় রাজনৈতিক দল। এই দল সাধারণভাবে কংগ্রেস নামে পরিচিত। এটি ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক সংগঠন। ভারতের জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সালের আটাশ ডিসেম্বর সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাহাত্তর জন প্রতিনিধি বোম্বাই শহরে, যা বর্তমান মুম্বাই নামে পরিচিত, একত্রিত হন এবং প্রতিষ্ঠিত করেন ভারতীয় জাতীয় কংগ্রেস। যে সকল বিখ্যাত ব্যক্তিত্ব কংগ্রেস প্রতিষ্ঠায় অবদান রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন Allan Octavian Hume, Dadabhai Naoroji, Umeshchandra Bandyopadhyay, Surendranath Bandyopadhyay, Manmohan Ghosh, Mahadev Govinda Ranade ও উইলিয়াম ওয়েডারবার্ন প্রমুখ। ভারতের স্বাধীনতা আন্দোলনে জাতীয় কংগ্রেস নেতৃত্ব দান করেছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জন করলে কংগ্রেস দেশের প্রধান রাজনৈতিক দলে পরিণত হয়। সেই থেকে মূলত নেহেরু গান্ধী পরিবারই কংগ্রেসকে নেতৃত্ব দান করতে থাকেন। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল ভারতের বিভিন্ন অঞ্চলের জনগণের মধ্যে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা, যেখানে তারা তাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক দাবি তুলে ধরতে পারে। উনিশশো সালের পর কংগ্রেসের লক্ষ্য আরও স্পষ্ট হয়ে ওঠে, তা হচ্ছে ভারতের স্বাধীনতা অর্জন। তখন পণ্ডিত জওহরলাল নেহরু, MahatmaGandhi, SubhashChandraBose, লাল লাজপতি রায়, বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল প্রখ্যাত নেতারা কংগ্রেসের নেতৃত্বে আসেন। MahatmaGandhi বিশেষভাবে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে কংগ্রেসের নেতৃত্ব দেন এবং অল ইন্ডিয়া মুসলিম লীগ চীনের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সমন্বয় ঘটিয়ে কংগ্রেসের বিপ্লবী ধারা গড়ে তুলেছিলেন। উনিশশো বিশের দশকে গান্ধী কংগ্রেসের নেতৃত্বে আসেন এবং সর্বভারতীয় আন্দোলন পরিচালনা করতে থাকেন। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন ছিল কংগ্রেসের সবচেয়ে বড় সাফল্য। গান্ধীর অসাম্প্রদায়িক ও অহিংস আন্দোলন ভারতের স্বাধীনতার মূল শক্তি হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট ভারত স্বাধীনতা অর্জন করে। কংগ্রেসের নেতৃত্বে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন পণ্ডিত জওহরলাল নেহরু। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর কংগ্রেস একটি সার্বজনীন এবং ধর্মনিরপেক্ষ দল হিসেবে আবির্ভূত হয় এবং পরবর্তী পঞ্চাশ বছর ধরে ভারতীয় রাজনীতিতে আধিপত্য বজায় রাখে। দলের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুর পর এবং লাল বাহাদুর শাস্ত্রীর সংক্ষিপ্ত মেয়াদের পর ইন্দিরা গান্ধী দলের নেতা হন।
ভারতের জাতীয় কংগ্রেসের ইতিহাসে বহু প্রখ্যাত নেতা ও স্বাধীনতা সংগ্রামীদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে MahatmaGandhi, পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভ ভাই প্যাটেল, বিনোবা ভাবে, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী প্রমুখ। ভারতের জাতীয় কংগ্রেসের আদর্শ ছিল সমাজবাদ, ধর্মনিরপেক্ষতা, জাতিগত ও আঞ্চলিক বৈষম্য দূরীকরণ। দলটি ভারতের সমাজের প্রতিটি স্তরের উন্নতির জন্য কাজ করে, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শিল্প এবং ধর্মনিরপেক্ষ রাজনৈতিক ধারণা প্রতিপালন করে।